আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে তো রমজান মাস চলেই এলো, আর এর জন্য কিছু আগাম প্রস্তুতি আমরা সবাই নিয়ে থাকি। তো আজকে রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে আমি চিকেন ভেজিটেবল রোল তৈরি করে নিব। রমজানের কিছু কাজ সহজ করার জন্য আর কিছুটা সময় আসলে ইবাদত বন্দিগিতে কাটাবার জন্য কিছু কাজ আমরা আগে থেকে গৃহিণীরা করে রাখি। তো আজকে আমি চিকেন রোলটা তৈরি করে নেব, এর জন্য এর ব্যাটারটা তৈরি করে নিলাম। এখানে আমি আটা নিছি দুই কাপ আর একটু লবণ দিলাম দু চামচ। এর সাথে পানি দিয়ে এভাবে হালকা পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। আর এখানে আমি সমস্ত মরিচ মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে, রসুন আদা সব কিছু দিয়ে এখানে আমি চিকেনটাকে আগে থেকে সিদ্ধ করে একটু গ্রেট করে নিছি। তারপর এখানে সয়া সস, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ, মরিচ যা যা লাগে আর কি, আর ম্যাগি মশলা সব কিছু দিয়ে এখানে এটাকে আমি কষিয়ে নিব ভালো করে। এরপর এখানে আমি গাজর দিব আর অল্প বাঁধাকপিও দিব। এটা ভেজিটেবল chicken roll, চিকেনের সাথে আমি ভেজিটেবলও দিব, যেহেতু বাচ্চারা খাবে তো ভেজিটেবলের গুণাগুণটাও যেন পায় আর কি। তো এখানে অল্প বাঁধাকপিও দিচ্ছি। এগুলো আসলে একেবারে মানে কমে যাবে, একেবারে যখন এটা নরম হয়ে আসবে এটা কমে যাবে। তা একটু টমেটো সসও দিব, tomato ketchup, soya sauce, tomato ketchup, জিরা গুঁড়ো আর সব কিছু দিয়ে এটাকে আমি এখন সিদ্ধ হতে রেখে দিব। ভালোভাবে সিদ্ধ হলে তারপরে এখানে ধনে পাতা কুচি দিয়ে এরপর এটাকে নামিয়ে নিব। এই তো এখন এখানে আমি শিটটা, ওই স্প্রিং রোলের শিটটা তৈরি করে নিচ্ছি। ওই ব্যাটারটাকে এখানে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়ে এখন এটাকে এভাবে প্যানটাকে একটুখানি এভাবে ঘুরিয়ে দিলেই একদম পাতলা একটা রুটি তৈরি হয়ে যাবে, একটা শিট তৈরি হয়ে যাবে। এটা দুই এক সেকেন্ড বা দুই এক মিনিট সময় লাগে, এক মিনিট দুই মিনিটও না, এক মিনিটের মতো সময় লাগে। তারপর এটা সাথে সাথে রেডি হয়ে যায়। এই তো একদম কত সহজে এটাকে, এটার পাশগুলো উঠে আসছে। পাশগুলো উঠে আসলেই মানে বোঝা যাবে যে এটা রেডি। এখন আমি এভাবে আরেকটা দিয়ে নিচ্ছি, একটু তেল ব্রাশ করে নিয়ে আরও একটু দিয়ে, আরও দু চামচ দিয়ে নিচ্ছি এখানে। আমার এইটা আন্দাজ মতো এটাকে দিয়ে নিচ্ছিলাম আর কি, এই চামচ দিয়ে। একেবারেই ইজি, জাস্ট এক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। একটা শিট তৈরি হতে এক মিনিটও আসলে সময় লাগেনি, সাথে সাথে এটা তৈরি হয়ে গেছে। তো এটারও চার পাঁচটা উঠে আসে, তখন সাথে সাথে এটাকে এভাবে তুলে নিই। একেবারে পাতলা আর খুব সহজে তৈরি হয়ে যায়। এই তো এখানে আমি কতগুলো তৈরি করে নিছি, এগুলো রেডি। এগুলো যখন গরম থাকে তখন আমি এভাবে আলাদা করে রাখি, ঠান্ডা হয়ে গেলে তখন এটাকে আমি এগুলোকে মানে এক জায়গায় রাখছি আর কি।
গরম থাকা অবস্থায় আলাদা করে রাখলেই ভালো, না হলে একটার গায়ের সাথে একটা লেগে যায়। সবগুলো ঠান্ডা হওয়ার পর এখন আমি এখানে ওই পুরটা দিয়ে দিচ্ছি। আর একটা অল্পখানি আটা দিয়ে একটুখানি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে অবশ্য ডিম দিয়েও এটাকে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়ানো যায়। আমি এবারে ডিম দিইনি, এবার আমি আটার একটা পাতলা ব্যাটার তৈরি করে ওটার মধ্যে গড়িয়ে ব্রেড ক্রামসে দিব। একেবারেই সহজ, এটা জাস্ট দুই দিকে এভাবে ফোল্ড করে দিলে, ভাঁজ করে দিলে, এভাবে রোলটাকে ভাঁজ করে নিলে রোল তৈরি হয়ে যায়। দুই সাইড দিয়ে একেবারে সিল, আর খুলবে না। এই তো এখানে আগে পুরটা দিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে খেয়াল করলে আসলে বোঝা যায়, আর এটা সবাই জানে, একেবারে ইজি। এভাবে এক পাশ দিয়ে নিব, তারপর দুই পাশ দিয়ে এটাকে আমি ভাঁজ করে দিব। এই তো তৈরি হয়ে গেল এক খুব সহজে। এভাবে একে একে সবগুলো তৈরি করে নিচ্ছি এখন আমি। এখন এখানে আমি এটাকে ওই আটার ব্যাটারের মধ্যে চুবিয়ে এখন ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। ব্রেড ক্রামসটা আমি ঘরেই তৈরি করছি, এটা ঘরের তৈরি ব্রেড ক্রামস। তো এখন এখানে আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নিই, এগুলোকে সব একে একে রেডি করে নিব। সবগুলো তো এখন অলরেডি তৈরি হয়ে গেছে, জাস্ট এখানে ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিলেই এবার এটাকে আমি আলাদা আলাদা করে রেখে, আলাদা করে এভাবে প্লেটে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব। ঘন্টা দুই ঘন্টা থাকার পর এটাকে তখন আমি কোনো একটা বক্সে নিয়ে একসাথে রাখবো আর কি।
এই তো তৈরি হয়ে গেল কিছু রোল। এখানে আমি কিছু তৈরি করে নিছি, আরও কিছু তৈরি করব অফ ক্যামেরায়। এই তো এখন সবগুলো রেডি। এগুলো আমি একেবারে ফ্রিজ থেকে বের করে নিছি। এগুলো এখন যথেষ্ট ঠান্ডা অবস্থায় আছে। এখন আমি এগুলোকে বক্স ভরে নিব। এগুলো এখন ডিপ ফ্রিজে দুই দুই ঘন্টা রাখার পর এগুলো বের করছি। এখন এগুলোকে বক্স করে একেবারে দিব আর কি। এই তো তৈরি হয়ে গেল সবগুলো। খেতে তো খুবই মজা, নরম নরম এগুলো বাচ্চারাও খেতে খুব বেশি পছন্দ করে। এখন আমি এগুলোকে বক্স করে নিচ্ছি। সবগুলো ঠান্ডা অবস্থায় আছে, এখন আর লেগে যাবে না এখন আর, তাই সবগুলো একবারে বক্স করে রেখে দিব।
একটার গায়ের সাথে একটা।
সবগুলো বক্সে এখন ভরে নিলাম। এখন এগুলোকে রেখে দিব, সবগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।